ত্রিভুজাকৃতির একটি পার্কের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 18, 24 ও 30 মিটার। প্রতি বর্গমিটার 12.50 টাকা হিসেবে ওই পার্কে ঘাস ছাঁটতে কত খরচ পড়বে? 10তম বিসিএস এর রিটেনে আসা একটা প্রশ্ন। যখনই আমাদের ঘাস ছাঁটতে বলবে অথবা ঘাস কাটতে বলবে বা ঘাস লাগাতে বলবে অথবা কোনো ফ্লোর বা মেঝেতে টাইলস বসাতে বা মোজাইক বসাতে বা রং করতে বলবে, এই ধরনের অঙ্কর ক্ষেত্রে আমাদের জ্যামিতিক আকৃতিগুলোর ক্ষেত্রফল বের করতে হবে। জ্যামিতিক আকৃতি মানে এইখানে ত্রিভুজ বলা আছে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজ বলতে পারে, বৃত্ত বলতে পারে, সেইগুলোর আমরা ক্ষেত্রফল বের করে প্রতি বর্গমিটারে যেটা খরচ হয়, সম্পূর্ণ ক্ষেত্রফলে যতটুকু খরচ হয় সেই হিসেবে আমরা বের করব, সেটাই হচ্ছে আমাদের মোট খরচ হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে গিয়া এই ত্রিভুজাকৃতির ক্ষেত্রফলটা বের করতে হবে। ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা একটু ধরে নিই, ধরি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য, ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য A equal to 18, B equal to 24, C equal to 30 metre. এই যে ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া আছে, আমরা ABC বের করে ফেলছি। এখন এই যে ABC বাহুগুলো সবগুলো হচ্ছে গিয়ে ভিন্ন ভিন্ন মান, মানে এটা একটা বিষমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে root over S into S minus A S minus B into S minus C. তাহলে আগে আমাদের এস বের করা লাগবে, মানে অর্ধ পরিসীমা। আমরা এই ত্রিভুজের অর্ধ পরিসীমাটা বের করে নিই। অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু আমাদের সূত্র A plus B plus C divided by হচ্ছে গিয়ে 2। এর মান হচ্ছে গিয়ে 18, বি এর মান 24, সি এর মান হচ্ছে গিয়ে 30। অর্থাৎ আমরা যদি এইটাকে ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? আমরা সবগুলোকে হচ্ছে গিয়ে যোগ করে দিই, 18 প্লাস হচ্ছে গিয়ে 24 প্লাস হচ্ছে গিয়ে 30, এইটা যোগ করলে আসবে 72 আর নিচে হচ্ছে 2, 72কে 2 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 36। এই যে অর্ধ পরিসীমা বের করে ফেলছি। অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল ডেল ইকুয়াল টু বা ত্রিভুজ equal to root over S into S minus A into S minus B into S minus C. বিষমবাহু বা যে কোনো আকৃতির ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে এইটা, এস মানে অর্ধ পরিসীমা আর এবিসি হচ্ছে ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য। এখন যদি আমরা এখানে মানগুলো বসাই দিই, এস এর মান হচ্ছে গিয়ে 36 ইন্টু 36 মাইনাস হচ্ছে এ, এর মান ছিল হচ্ছে গিয়ে 18, আবার এস এর মান 36 মাইনাস হচ্ছে বি এর মান 24, আবার এস এর মান হচ্ছে গিয়ে 30 মাইনাস হচ্ছে সি এর মান, সরি এস এর মান হচ্ছে গিয়ে 36, এস এর মান 36 মাইনাস সি এর মান হচ্ছে গিয়ে 30। এখন যদি এটাকে একটু ক্যালকুলেশন করে ফেলি, দেখেন এই 36 থাকতেছে, আর এইখান থেকে 36 মাইনাস 18 এটা বিয়োগ করলে আমরা পেয়ে যাব 18, এইটা বিয়োগ করলে আসবে 18 ইন্টু 36 মাইনাস 24, এটা বিয়োগ করলে আমরা পেয়ে যাব কত? 12 ইন্টু 36 মাইনাস 30, এটা বিয়োগ করলে আমরা পেয়ে যাব 6। এখন এইটাকে আমাদের রুট করতে হবে, কিন্তু আমাদের তো হচ্ছে গিয়ে ক্যালকুলেটর থাকবে না। এইটাকে আমরা একটু সহজভাবে ভেঙে নিব, যেন বর্গমূল করা যায় সেরকম আকৃতিতে একটু সাজাই নিব। এইটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখেন 36কে রুট করতে পারি, তাহলে এই 36 নিয়ে কোনো ঝামেলা নাই, এটা থেকে যাবে। এইখান থেকে আমরা করব এই 12টাকে আমরা লিখতে পারি 2 ইন্টু 6, তাহলে এই 18টা থাকলো, 12টাকে আমরা লিখতে পারি 2 ইন্টু হচ্ছে গিয়ে 6, আর ইন্টু 6টা থেকে গেল। এবার এখান থেকে 36টা থাকলো, 18 দুগুণি 36, এখান থেকে আর একটা 36 হবে, আর 6 6 গুণ করলে 36, এখান থেকে আর একটা 36 পাবো। হিসাবটা বুঝছেন? আমরা 12টাকে ভেঙে 2 ইন্টু 6 লিখলাম, কারণ 6 দুগুণি 12, 18 দুগুণি 36 লিখলাম, আর 6 6 36 লিখলাম। এইবার কি হবে, আমরা জানি 36কে রুট করলে 6 হয়, এইখান থেকে 36কে রুট করলে 6 হবে, এই 36কে রুট করলে 6 হবে। এবার গুণ করে ফেলেন, এটা হচ্ছে গিয়ে গুণ করেন তাহলে কত হচ্ছে 6 6 36, 36-এর সঙ্গে যদি আবার 6 গুণ করি তাহলে এইটা পেয়ে যাব আমরা 200, 200 হচ্ছে গিয়ে 16 চলে আসবে, এটার গুণফল হবে 216 এত বর্গমিটার। যেহেতু ক্ষেত্রফল বের করছি, ক্ষেত্রফলের একক বর্গমিটার। এখন আমাদের বলে দিছিল প্রতি বর্গমিটারে 12.50 টাকা খরচ হয়, তাহলে টোটাল এত বর্গমিটারে কত খরচ হবে? এবার আমরা ঐকিক নিয়মে করে ফেলবো। এক বর্গমিটারে খরচ হয়, এক বর্গমিটারে খরচ হয় 12.50 টাকা। তাহলে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে গিয়ে 216, অতএব 216 বর্গমিটারে খরচ হবে বেশি নাকি কম? অবশ্যই বেশি। তাহলে এটার সঙ্গে গুণ হয়ে যাবে 12.50 গুণ হচ্ছে গিয়ে 216 এত টাকা। এইবার এইটাকে আমরা হচ্ছে গিয়ে গুণ করে ফেলবো। এটাকে হচ্ছে গিয়ে আমরা দশমিক ছাড়া প্রথমে এই দশমিকের পরে শূন্য দেওয়ার তো কোনো দরকারই নাই, এই দশমিক বাদ দিয়ে 125 গুণ হচ্ছে গিয়ে 216 করে ফেলবেন। দশমিক বাদ দিয়ে গুণ করবেন, 125 গুণ হচ্ছে গিয়ে 216, এটা হচ্ছে রাফে করে ফেলবেন। এইটা করলে আমরা পেয়ে যাব 27,000 বর্গমিটার। কিন্তু এই যে দশমিকের পরে মানে দশমিকের পরে একটা সংখ্যা ছিল, তাহলে আমরা যে গুণফলটা পাবো সেইটারও সেই সংখ্যার এক ঘর পরে দশমিক দিতে হবে। তাহলে এইখানে দশমিক দেওয়া আর না দেওয়া একই কথা, আমাদের থেকে যাবে 2700 টাকা। এটাই হচ্ছে কি আমাদের সঠিক অ্যান্সার।
আশা করি বুঝছেন। প্রথমে দশমিক ছাড়া গুণ করে দিবেন সংখ্যা দুইটা, তারপরে কত ঘর পরে দশমিক ছিল, আমি কিন্তু এই শূন্য বাদ দিয়ে গুণ করছি, তাহলে আমার হচ্ছে গিয়ে এক ঘর পরে দশমিক ছিল, মানে এক ঘরের আগে দশমিক ছিল, তাহলে আমি উত্তরে যেটা পাবো সেটা এক ঘরের আগে দশমিক দিয়ে দিব, তাহলে আমার অ্যান্সার পেয়ে যাব। অর্থাৎ ওই পার্কের আমাদের ঘাস ছাঁটতে টোটাল খরচ হবে 2700 টাকা। আশা করি বুঝছেন। প্রতিদিন এইভাবে রিটেনের অঙ্কগুলো যদি সমাধান করতে চান, বেসিক কনসেপ্ট বুঝে যদি সমাধান করতে চান, তাহলে আমাদের পেজটাকে ফলো করতে পারেন। আমাদের পেজের নাম AVMC। আচ্ছা, এবার আমি আরেকবার একটু ক্লিয়ার করে বলি এই ধরনের অঙ্ক কিভাবে সমাধান করবেন। যখনই আমাদের ঘাস ছাঁটতে বলবে বা লাগাতে বলবে বা কাটতে বলবে বা ফ্লোর বা মেঝেতে টাইলস বসাতে বলবে বা রং করতে বলবে বা পাথর বসাতে, ইট বসাতে বলবে, এই ধরনের প্রশ্নগুলোতে আমাদের প্রথমে ক্ষেত্রফল বের করে ফেলতে হবে। ক্ষেত্রফল বের করে এক বর্গমিটারে যতটুকু খরচ হয় টোটাল বর্গমিটারে বা টোটাল ক্ষেত্রফলে ওই টাকাটা গুণ করে দিবেন, তাহলে মোট খরচটা পেয়ে যাবেন। আশা করি বুঝছেন।